আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওবারাকাতু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, এক ভাই আমাকে একটি প্রশ্ন করে জানতে চেয়েছেন, গর্ভবতী মায়েরা কি বালিশের উপর সিজদা করতে পারবে? তার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত জানানোর জন্য আমার আজকের ভিডিওটি তৈরি করেছি। এই জন্য সকলের কাছে আমার অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাই চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, অসুস্থতার কারণে কেউ যদি জমিনে সেজদা দিতে সক্ষম না হয় এবং সে বালিশে সেজদা দেয় তাহলে নামাজ শুদ্ধ হবে কি? উত্তর, কোনো ওজরের কারণে কেউ যদি জমিনে সেজদা দিতে সক্ষম না হয় তাহলে শরীয়তের বিধান হল ইশারার মাধ্যমে সেজদা দিবে, বালিশে সেজদা দেওয়া যাবে না। সম্মানিত ভিউয়ার্স, গর্ভবতী মায়ের ক্ষেত্রেও একই বিধান। গর্ভবতী অবস্থায় যদি কেউ জমিনে সিজদা দিতে সক্ষম না হয় তাহলে সে ইশারার মাধ্যমে সেজদা দিবে, বালিশ বা অন্য কোনো কিছুর উপর সেজদা দিবে না। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভবতী মায়েরা বালিশের উপর সিজদা করতে পারবে কিনা। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ফি আমানিল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিন।